তুই বউছাক ভাত দিবার পাইস না, তারে আবার টিকটক করি বেড়াইস।
হ্যাঁ?
বউছার তুই খোঁজ রাখিস।
বউছার খোঁজ রাখি না, ঠিক আছে, কিন্তু আমি যখন ভাইরাল হবো, কোটি কোটি টাকা ইনকাম করব, তখন তো তোমাকে আমি একবার স্বর্ণ দিয়ে মুড়িয়ে রাখবো সোনা।
আমার স্বর্ণ চুরি করে নিয়ে যায়, এমবি ভরিস ফোনত, আর এবার মোক বলে স্বর্ণ দিয়ে ভর্তি করে দিবে। মনটা কয় যে মুই কি করি?
শোনো, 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 এই যে আমি একজন হলো সেলিব্রিটি মানুষ, এগুলো যদি মাইনষে দেখে যে নিজের বউয়ের হাতে মাইর খায় এই টিকটকে ভিডিও করার জন্য বা এই যে ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও দেওয়ার জন্য, তাহলে তো আমার মান সম্মান প্রেস্টিজ কিচ্ছু থাকবে না সোনা। তুমি আমার
মান সম্মান প্লাস্টিক হয়ে যাক।
হ্যাঁ?
তাতে মুই কি করি?
হ্যাঁ? মান সম্মান প্লাস্টিক হলে তো যে তুমি যে একজন টিকটকারের বউ, মানুষে যদি দেখে যে সোশ্যাল মিডিয়া তুমি আমারে ধরে মারতেছো, তখন আমার অবস্থা কি হবে বলো দেখি?
মুই কোনো টিকটকারের বউ নুয়াং।
হ্যাঁ? তাহলে কার বউ?
মুই মাইনষের বউ।
ও, শেষ পর্যন্ত মানে বউ হারে ফেলাই এই টিকটক করবে ধরিয়া। সোনা, শোনো, তোমার কাছে আমার ভুল হয়ে গেছে, তোমাকে আমি নিয়ে পার্কে যাব, বুঝছো? তোমাকে আমি পার্কে নিয়ে যাব, আর অনেক কিছু নিয়ে যাব, ঠিক আছে? তোমার এই যে কানের সোনার, এই হাতের চুড়ি দুইটা আছে না, ওই দুইটা দাও আমাকে, আমি একটা সুন্দর একটা ক্যামেরা কিনবো, বুঝছো? তোমার তো কানেরগুলো বেচে আগে আমি এমবি ভরছি, তাই না? এখন তোমার হাতের যে আছে, তোমার বাবার বাড়ি থেকে যে, ওই দুইটা দেও না আমাকে, দেও সোনা, প্লিজ, প্লিজ।
দিবার লাগছি। আমার হাতে কি আছে?
ও, তুমি লুকায় রাখছো?
না, তুমি এত তাকো, এই গত সপ্তাহে বিকিয়ে নাই এমবি ভরাইলা।
ভাই, প্রত্যেকটা টিকটকারের এই অবস্থা, বউয়ের সোনা গয়না ব্যবহার সব কিনিয়ে, এই যদি বেচে কিনিয়ে সব শেষ করে ফেলাইছে। আর এখন তোমার কি আছে? তোমার নাকের ফুলটা কোথায় রাখছো? নাকের ফুলটা দাও।
নাকের ফুলও না বিকাইলা।
হ্যাঁ?
এত জ্ঞান হারা হয়ে গেছো।
সব বেচে ফেলাছি?
হ্যাঁ।
তাহলে তোমার হাতের এই যে আইফোনটা দাও।
কেন?
হ্যাঁ?
তুমি না বাড়িতে থাকো না, এটা আমাকে দেখা লাগে না?
ও, আইফোনটা আমাকে দেও একটু।
না, দিমু না।
আমাকে দেও একটু, আমি এইটা বেচে, আমার মোবাইলে এমবি না থাকলে আমার মাথা ঘোরে।
এ না, আমার ফোনে এখনো ভর্তি এমবি।
হ্যাঁ? না, না, ফোনটাই দাও আমাকে।
না।
আমি এটা বিক্রি করবো।
তাহলে তোমারটা আমাকে দেওয়া লাগবে।
আমারটা দিলে আমি টিকটক করবো কি দিয়া?
এইটা দিয়া।
হ্যাঁ? প্রিয় দর্শক, আমারগুলো অবস্থা কিন্তু খুব খারাপ। নয় আপা, এই এতক্ষণ এটা অভিনয় আছিল, আমারগুলো অবস্থা খুব খারাপ। তোমরা গুলো আমার ভিডিও ভাইরাল করি দেন না, আমরা গ্রামের মানুষ দেখি, মফস্বলের মানুষ, এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে ভিডিও করি আমি। প্লিজ দয়া করি সবাই ভিডিওটাতে একটু মনোযোগ দিয়ে দেখবেন, বুঝছেন? তাইলে কি জানি আমরা আর একটা ভিডিও যদি যায়, আমরা গ্রামের যারা আছি অর্থনৈতিকভাবে কিন্তু একবারে খুব দুরবস্থা, ঠিক আছে? আমরা অর্থনৈতিকভাবে সেই স্বাবলম্বী নয়, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। এটা একটা শখ করিয়ে ভিডিওগুলো তৈরি করি, কেমন লাগে একটু জানাইবেন, ঠিক আছে? সকলকে আসসালামু আলাইকুম।